পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, তুরস্কের সঙ্গে উত্তেজনার মধ্যেই সিরিয়ায় সেনা বাড়ালো যুক্তরাষ্ট্র। এরপরেই জানাবো ইসরায়েলের বিরুদ্ধে লাখ লাখ ইয়েমেনির বিক্ষোভ, সংগ্রাম চলবে। জানাবো গাজা যুদ্ধ শুরু হওয়ার পর পাঁচশো ইসরায়েলি সেনা কর্মকর্তা চাকরি ছেড়ে চলে গেছে, ইসরায়েলি গণমাধ্যমের তথ্য। এরপরেই জানাবো সিরিয়ার নতুন ভূমি দখল করা বৃহত্তর ইসরায়েলি প্রতিষ্ঠার অংশ আনসারুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। এবং সর্বশেষ জানাবো ইউক্রেন ইস্যুতে এবার ট্রাম্পের সঙ্গে দেখা করতে চান পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তুরস্কের সঙ্গে উত্তেজনার মধ্যেই সিরিয়ায় সেনা বাড়ালো যুক্তরাষ্ট্র। তুরস্কের সঙ্গে উত্তেজনার মধ্যেই সিরিয়ায় সেনা বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির আগের তুলনায় সিরিয়ায় সেনা সংখ্যা দ্বিগুণ করেছে। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। পেন্টাগন জানিয়েছে তারা গোপনে সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চলে সেনার সংখ্যা বাড়িয়েছে। এতদিন প্রায় সিরিয়ায় নয়শো মার্কিন সেনা ছিল, এখন সেই সংখ্যাটা দুই হাজার হয়েছে বলেও জানিয়েছে পেন্টাগন। মার্কিন কর্মকর্তারা বলেছেন বিদ্রোহীদের অভিযান শুরুর আগেই যুক্তরাষ্ট্র সেনার সংখ্যা দ্বিগুণ করেছে। তবে ঠিক কবে সেনা বাড়ানো হয়েছে তা নিয়ে কিছুই জানায়নি ওয়াশিংটন। হায়াত তাহরির আল শাম যুক্তরাষ্ট্র ঘোষিত সন্ত্রাসী সংগঠনগুলোর একটি। এমনকি গ্রুপটির প্রধান আহমেদ আল সারা, যিনি আবু মোহাম্মদ জোলানি নামেই বেশি পরিচিত, তার মাথার মূল্য এক কোটি ডলার নির্ধারণ করেছিল যুক্তরাষ্ট্র। অথচ বাশার আল আসাদের পতনের প্রায় সঙ্গে সঙ্গেই ওয়াশিংটন জোলানির সঙ্গে যোগাযোগ করে। ইসরায়েলের বিরুদ্ধে লাখ লাখ ইয়েমেনির বিক্ষোভ, সংগ্রাম চলবে। ইয়েমেনের লাখ লাখ মানুষ আজ আবারও দখলদার ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে। এ সময় তারা ফিলিস্তিনিদের প্রতি অকুণ্ঠ সমর্থন পুনর্ব্যক্ত করেছে। ইরানের শাহাব চ্যানেলের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের জনগণ গত শুক্রবারের মতো আজও সাদারিমা মারিব প্রদেশ সহ বিভিন্ন অঞ্চলে ফিলিস্তিনি জনগণ ও প্রতিরোধ আন্দোলনের সমর্থনে মিছিল করেছে। এ সময় তারা গাজার সঙ্গে থেকে জিহাদ করার প্রত্যয় ব্যক্ত করেছেন। একই সঙ্গে কোনো ধরনের হামলা মোকাবেলায় নিজেদের প্রস্তুতির কথা ঘোষণা করেছে। আজকের সমাবেশে অংশগ্রহণকারীরাও সাংবাদিকদের বলেছে, তারা গাজার সঙ্গে রয়েছে, বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত তারা গাজাকে সমর্থন দিয়ে যাবেন। শহীদদের রক্ত বিজয় নিশ্চিত করবে বলেও তারা মন্তব্য করেছে। এ সময় বিক্ষোভকারীরা সমস্বরে দখলদার ইসরায়েলের পাশাপাশি আমেরিকার বিরুদ্ধেও বিভিন্ন স্লোগান দেন। ইয়েমেনের জনগণ প্রথম থেকে গাজার প্রতি সমর্থন দিয়ে আসছে। দেশটির সেনাবাহিনী এ পর্যন্ত গাজা ও লেবাননের প্রতি সমর্থন জানিয়ে দখলদার ইসরায়েল ও তার মিত্রদের বিরুদ্ধে বহু অভিযান পরিচালনা করেছে। ইয়েমেন থেকে ছোড়া বহু ক্ষেপণাস্ত্র ও ড্রোন ইসরায়েলের ভিতরে আঘাত হেনেছে। সন্ধ্যায় ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী সংগ্রামের জন্য নিজেদের প্রস্তুতির কথা ঘোষণা করেছেন। তিনি বলেন, তারা গাজা উপত্যকা ও ইয়েমেন রক্ষায় আল্লাহর পথে জিহাদ করতে কুণ্ঠবোধ করবেন না। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর পাঁচশো ইসরায়েলি সেনা কর্মকর্তা চাকরি ছেড়ে গেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের গত চোদ্দ মাসের বর্বর হামলার সময় অন্তত পাঁচ শতাধিক দখলদার সেনা কর্মকর্তা চাকরি ছেড়ে চলে গেছেন। এতে ইসরায়েলি সামরিক বাহিনী জনবলের সংকটে পড়েছে। ইসরায়েলি গণমাধ্যম হাইয়ুম কয়েকটি সূত্রের বরাত দিয়ে গতকাল বলেছে, সামরিক বাহিনী থেকে কর্মকর্তাদের চলে যাওয়ার এই ধারা অব্যাহত থাকলে দু হাজার পঁচিশ সালে আরও বেশি সংখ্যক কর্মকর্তা চাকরি ছেড়ে চলে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। রিপোর্টে বলা হয়েছে, যদিও মাত্র পাঁচজন lieutenant colonel non combat position ছেড়ে চলে গেছে, এই ঘটনা এই ইঙ্গিত দিচ্ছে যে দু হাজার পঁচিশ সালে সব পর্যায়ে চাকরি ছাড়ার প্রবণতা বাড়বে। খবরে আরও বলা হয়েছে, জুনিয়র অফিসারদের মধ্যেও এই সংকট ছড়িয়ে পড়েছে। যুদ্ধক্ষেত্রে তারা দায়িত্ব পালন করছে, তাদের মধ্যে ইউনিট কমান্ডাররা পর্যন্ত তাদের চাকরি অব্যাহত রাখার বিষয়ে প্রশ্ন তুলছে। যখন গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের হামলা চলছে, তখন সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা চাকরি ছাড়ার এসব ঘটনায় দখলদার বাহিনীর যুদ্ধ প্রস্তুতিকে হুমকির মুখে ফেলে দিয়েছে। এতে ইসরায়েলের সামরিক কমান্ড বিস্মিত বলেও উল্লেখ করা হয়েছে। সামরিক কমান্ড মনে করছে, গাজা উপত্যকায় যুদ্ধবিরতি হলে ইসরায়েলি বাহিনী থেকে বহু সংখ্যক কর্মকর্তা ও সাধারণ সেনা চাকরি ছেড়ে চলে যাবেন। সিরিয়ার নতুন ভূমি দখল করা বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠার অংশ, আনসারুল্লাহ প্রধানের হুঁশিয়ারি। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলনের প্রধান আব্দুল মালিক আল হুতি বলেছেন, সিরিয়ার গোলযোগপূর্ণ অবস্থার ভেতরে ইহুদিবাদী ইসরায়েল যে ভূমি দখল করেছে তা মূলত কথিত বৃহত্তর ইসরায়েল প্রকল্পের অংশ। গতকাল টেলিভিশনে দেওয়া ভাষণে আব্দুল মালিক আল হুতি বলেন, ইসরায়েলি শত্রু ডেভিড করিডর নামে একটি পরিকল্পনা বাস্তবায়নের জন্য আরও ভূমি দখল করতে চায় এবং মার্কিন আধিকৃত ও কুর্দি অধ্যুষিত ইউফ্রেটিস নদীর তীরে বিস্তৃত করতে চায়। ইউফ্রেটিস নদী পর্যন্ত পৌঁছানোর ব্যাপারে ইসরায়েলের পরিকল্পনা সম্পর্কে আব্দুল মালিক আল হুতি বলেন, ইহুদিবাদী ইসরায়েল চলমান পরিস্থিতিতে সিরিয়া দখলের পথে কোনো বাধা নেই বলে বিবেচনা করছে। তিনি বলেন, ইসরায়েলি সেনারা সিরিয়ায় যে সামরিক স্থাপনা ধ্বংস করছে সেগুলো ওই দেশের জনগণের সম্পদ এবং ইসরায়েলের এই হামলার বিরুদ্ধে অবশ্যই রুখে দাঁড়ানো অপরিহার্য।
ইসরায়েলের চলমান হামলার মুখে সিরিয়ার নতুন শাসক গোষ্ঠী কোনো কিছুই করছে না বলে অভিযোগ করেন আনসারুল্লাহ প্রধান। তিনি বলেন, সিরিয়ার কৌশলগত অস্ত্র এবং সামরিক স্থাপনাগুলো কোনো মতেই রক্ষার চেষ্টা করছে না নতুন সরকার, বরং তারা ইসরায়েলের কাছে এগুলো অরক্ষিত অবস্থায় ছেড়ে দিয়েছে। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, দক্ষিণ সিরিয়ায় উর্বর ভূমি দখলের চেষ্টা করছে ইহুদিবাদী ইসরায়েল। সিরিয়ায় ইসরায়েলি হামলাকে আত্মরক্ষামূলক পদক্ষেপ হিসাবে অবহিত করার জন্য আমেরিকা এবং তার পশ্চিমা মিত্রদের তীব্র কটাক্ষ করেন আনসারুল্লাহ প্রধান। তিনি পশ্চিমা দেশগুলোর দ্বৈত অবস্থানের সমালোচনা করে বলেন, প্রকৃত আত্মরক্ষার চেষ্টা করছে গাজা এবং লেবাননের জনগণ, অথচ সেগুলোকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলে আখ্যা দিচ্ছে আমেরিকা। ইউক্রেন ইস্যুতে ট্রাম্পের সাথে দেখা করতে চান পুতিন। ইউক্রেন যুদ্ধ নিয়ে নিজের সুর নরম করেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি জানিয়েছেন, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে চান তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। পুতিন বলেন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত ট্রাম্পের সঙ্গে যে কোনো সময় আলোচনা করার জন্য প্রস্তুত আছেন তিনি। এ সময় তিনি দুঃখ করে বলেন, দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারির আগেই কেন ইউক্রেনে হামলা করলেন না। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন ইউক্রেন যুদ্ধ থামিয়ে দেবেন। ট্রাম্প নির্বাচিত হওয়ায় কিয়েভের কর্মকর্তাদের সেই ভয় আরও জোরালো হয়েছে। তাদের ধারণা, মস্কোর পক্ষে যায় এমন শর্তের শান্তি প্রস্তাব মেনে নিতে কিয়েভকে বাধ্য করা হবে। বাৎসরিক সংবাদ সম্মেলনে পুতিন বলেন, যুদ্ধক্ষেত্রে তার বাহিনী ভালো অবস্থানে আছে। তবে রুশ প্রেসিডেন্ট এও স্বীকার করেছে যে তার বাহিনী কবে কুরস্ক অঞ্চল পুনরায় দখল করবে তা জানেন না তিনি। এমন এক সময় পুতিন একথা বললেন যখন তার বাহিনী উত্তর পূর্ব অঞ্চলীয় ইউক্রেনে হামলা চালাচ্ছে। একই সময় ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সঙ্গে কথা বলছেন।